ভাই অনেক জায়গায় তো শুনছেন যে গাড়ি কিনলে এক লাখ দুই লাখ টাকা সেভ হয়, আজকে যদি এই গাড়িটা নেন মিনিমাম দশ লাখ।
দশ লাখ টাকা সেভ হবে, দশ লাখ টাকা,
নির্বাচন উপলক্ষে যদি গাড়ির দরকার হয়, এই যে দেখেন নিয়ে আসছি, চারজন দাঁড়াই দেবেন শুধু সানরুফে। আর শুধু এটাই না, গাড়িটাও কিন্তু সেরা কন্ডিশন হবে ইনশাল্লাহ। আর যদি আর শুধু এটাই না, আপনারা দেখেন সানরুফ সারা নিবেন, ভাইয়ের পিছনে একটা আছে, সামনে একটা আছে, আবার এদিকে আছে সেভেন সিট, এদিকে আছে সেভেন সিট।
একদম ফ্রেশ কন্ডিশন।
আজকে একেবারে এক্স করোলার বাজেটে দিয়ে দেবো সেভেন সিট গাড়ি। আর শুধু এটা না, এই পাশ থেকে যদি দেখেন premio premio premio, আবার allion, আবার আছে axio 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 axio, আবার আছে ফিল্ডার।
জি,
আর এরকম গাড়ি কিন্তু অভাব নাই, অনেকগুলো গাড়ি পেয়ে যাবেন কোথা থেকে? পাবনা এন্টারপ্রাইজ থেকে।
পাবনা এন্টারপ্রাইজ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আশা করা যায় আলহামদুলিল্লাহ আমাদের দর্শকরা ভালো আছে। কমেন্ট সেকশনে জানাই দেবেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
জি জি
আজকে আমরা চলে আসছি আপনাদের প্রতিষ্ঠানে এই যে রেডি করা গাড়িগুলো জাস্ট দেখাই দেওয়ার জন্য। আর আপনাদের প্রতিষ্ঠানে আসার মূল কারণ গাড়িগুলো রেডি পাওয়া যায়, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট হয়ে যায়, এই সুযোগটা আশা করা যায় আমাদের দর্শকরা লুফে নেবে।
জি
কোনটা দিয়ে শুরু করবো?
আমরা টয়োটা নোহা দিয়ে শুরু করি। এটা নোহা এক্স স্মার্ট মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
হুম,
এটা সিএনজিতে কনভার্সন করা আছে। আর এই গাড়ির হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবেন।
দাম কত এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, না কমবে কমবে কমবে, হ্যাঁ না।
এটা কি ফিক্স করে দিলেন নাকি কমবে? নিচেই যাবে না, উপরে ওঠার চান্স নাই।
এটা আমাদের দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, একদম এক্স করোলার দামে গাড়িটি দিয়ে দেবো।
হুম
আর এটা সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এখনো কিন্তু অরিজিনাল অবস্থা পেয়ে যাবে, শুধু হালকা টাচ আপের কাজ করা হয়েছে। এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না,
ভাই অনেক জায়গায় তো শুনছেন যে গাড়ি কিনলে এক লাখ দুই লাখ টাকা সেভ হয়, আজকে যদি এই গাড়িটা নেন মিনিমাম দশ লাখ, মানে পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ, পাঁচ লাখে কিন্তু গাড়ি পাওয়া যায় এটা ফ্রেশ কন্ডিশনের।
দশ লাখ টাকা সেভ হবে, দশ লাখ টাকা। জি জি জি
তো আমরা যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা রাশ গাড়ি নিউ শেপের।
জি
দেখেন এই গাড়িতে এক কথা যদি বলি নাম্বার প্লেটটা ফ্রি, এই ফ্রি হিসেবে দেড় লাখ টাকা কমে গেছে।
জি
আর একটা শুধু এটা না, এই গাড়ি যদি আপনারা এখন নতুন কিনতে চান, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, যে দাম পড়বে তার থেকে গুনে গুনে অন্তত আট থেকে দশ লাখ টাকা কমে পাবে ইনশাল্লাহ।
জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা এটা কত মডেল গাড়ি?
এটার মডেল একুশ, রেজিস্ট্রেশন একুশ, সিরিয়াল নাম্বারও একুশ, একুশ
মানে একুশ একুশ একুশ, আবার এটার একুশের পরে আবার একুশ আছে।
আবারও একুশ।
সেটার দাম কত?
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না।
তারপর আলোচনা কমবে।
জি,
সুযোগ কিন্তু শুধু এখানে না, এইটাতেও পাবেন। দেখাবো নিসান এক্সট্রেইল গাড়ি।
এক্সট্রেইল
ভাই এইবার নির্বাচনে যদি এরকম একটা গাড়ি মিস করে ফেলান, নির্বাচনে কিন্তু জেতার চান্স কমে যাবে।
একদম।
তো জেতার চান্স যদি বাড়াতে চান এরকম একটা গাড়ি, কারণ
তাহলে সানরুফ সহ এক্সট্রেইল নিয়ে যান।
মানে গেট আপ যত সুন্দর মানুষ কিন্তু তত আকর্ষিত হয়, তাই না?
জি জি
আর শুধু এটা না, ফ্যামিলি পার্সনদের জন্য, পার্সোনালিদের জন্য এই গাড়ি অ্যাভেলেবেল আছে পাবনা এন্টারপ্রাইজে।
জি জি
তো পাবনা এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল থাকে এই গাড়িটার দাম কত?
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাতাশ লক্ষ আশি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না।
সাতাশ লক্ষ আশি হাজার টাকা ফিক্স না, আলোচনা করা যাবে।
জি জি
আলোচনার সুযোগ কিন্তু এদিকেও আছে। যে গাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু আমার নন হাইব্রিড, অনলি তেলে চালিত গাড়ি, না সিএনজি হয়েছে না এলপিজি হয়েছে।
জি
ন্যাচারালি আমরা
এটা নন হাইব্রিড, অনলি অকটেন ড্রিভেনের গাড়ি, ব্ল্যাক কালার। এটা honda vezal, একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, কোনো সিএনজি বা এলপিজি কনভার্সন করা হয় নাই।
হুম হুম আর দাম কত এটার ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নেওয়ার অপশন আছে।
সো যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। জাস্ট একটাই কথা, আসেন সরাসরি এসে গাড়িগুলো দেখতে পারেন, সব গাড়ি আসে, আসেন দেখেন, পছন্দ হলে কিনে নেবেন।
জি,
সেই পর্যন্ত।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।